আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়া দুষমনকে কঠিন শাস্তি দেওয়া বা শত্রু ধ্বংস করা তদবির। কীভাবে আপনি একটা শত্রুকে ধ্বংস করতে পারবেন, শত্রু ব্যবসা প্রতিষ্ঠান বা যে কোনো কিছু থেকে ধ্বংস করে দিয়ে দিবেন বা চাকরি থেকে, ঠিক আছে, সেটা আমি বলে দিব আজকের ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনের নিচে দেওয়া একটা নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেব। তো কাজের কথা, সেই কাজটা নিজেরা কীভাবে করবেন, এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশাটা অঙ্কন করবেন সেটা শনি বা মঙ্গলবারে তামার পাতে লিখবেন, লিখে আপনি নদীতে ফেলতে হইব, শত্রু ধ্বংস হয়ে যাবে। অপর পৃষ্ঠার নাম ও মায়ের নাম লিখবেন। তো এই যে নকশা আছে, নকশাটা তামার পাতায় লিখবেন, লিখে আপনি এর নিচে যে পৃষ্ঠা আছে তামার নিচে ওখানে দিবেন হচ্ছে গিয়া শত্রুর নাম, তার মায়ের নাম দিবেন। আর যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান থাকে তাহলে তার ব্যবসা প্রতিষ্ঠানের নাম দিবেন, দিয়ে এর নিচে দিবেন আর কি, যাতে ব্যবসা থেকে সে বাহির হয়ে যায়, যদি চাকরি করে চাকরি থেকে সরে যায় বা তার ধ্বংস হয়ে যায়, তো এরকম কোনো কিছু আর কি দিবেন। তো ওটা লিখবেন হয়েছে গিয়া আপনি জাফরান, মেশকো, তুলসী গাছের রস, গুরু ছানা একসাথে মেশাবেন, মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে আপনি অঙ্কন করবেন, ঠিক আছে। তো অঙ্কন করার পর আপনি করবেন কি, একটা নদীতে যাইবেন, গভীর রাতে নদীতে যাইবেন, গিয়ে আপনি জোয়ার ভাটার যে নদী আছে ওইরকম নদীতে যাইবেন, গিয়ে আপনি নদীতে ফেলে দিবেন। যদি জোয়ার ভাটার নদী আপনার এখানে না থাকে তাহলে আপনি বড় নদী দেখা যেখানে পানি চলাচল করে ওই নদীতে আপনি ফেলে দিবেন, ঠিক আছে। তাহলে দেখবেন যে আপনার যে শত্রু আছে, কাঙ্ক্ষিত ব্যক্তি যিনি আছেন, ওনার যদি চাকরি থাকে চাকরি থেকে ইস্তেহার পাবে বা তার মালিক তাকে শাস্তি দেবে, অথবা তার চাকরি করতে ভালো লাগবে না, ব্যবসা প্রতিষ্ঠান থাকলে সেখানে লোকসান দেবে, ঠিক আছে। তো ওই হলে গিয়ে তদবিরটা সুন্দর মতো করবেন, অবশ্যই কাজের ফলাফল পাইবেন। নকশা এখানে সুন্দর করে দেওয়া আছে। তারপর যদি বুঝতে অসুবিধা আমার বলবেন। আর যদি যে কোনো ফ্রি পরামর্শ নিতে চান, যে ফ্রিতে একটা পরামর্শ দিন কীভাবে কাজ করব, তাহলে ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমরা ফ্রিতে পরামর্শ দিয়ে দিব, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।